থেকে স্বাগত জানাচ্ছি Nilkontho পরিবারের পক্ষ থেকে। আমি সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। আপনাদেরকে জানাতে চাই Nilkontho পরিবারের আহ, আহ, নীলকণ্ঠের মাধ্যমে আমরা দেখেছি যে এই কচুয়ায় যে বারোটি ইউনিয়ন একটি পৌরসভা রয়েছে, এই আহ, প্রত্যেকটি অঞ্চলে আহ, কি- কিছু না কিছু সবজির আবাদ করা থাকে। তবে তার মধ্যে উত্তর অঞ্চলে যে সবচেয়ে আহ, সবজির গ্রাম যেটা হচ্ছে ভুইয়ার অঞ্চল, এখানে প্রায় আশি ভাগ যে মানুষ রয়েছে তারা কিন্তু আসলে আহ, এই কৃষির উপর নির্ভরশীল হয়ে জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা কৃষি অফিস সূত্রে জেনেছি যে আসলে সরকারের যে প্রণোদনা, এই প্রণোদনা আওতায় যারা বিনামূল্যে সার বীজ পেয়েছেন তারাই কিন্তু এই সবজির আবাদ করেছে। এবং কি- কিছু কিছু কৃষক দেখিয়েছি আমরা আহ, নিজস্ব অর্থায়নে তারা কিন্তু আজকে এই বিভিন্ন ধরনের সবজির আবাদ করেছেন। আমি এই সবজির আবাদের মধ্যে যদি একটা জিনিস বলতে চাই, বিশেষ করে আহ, করলা, ঝিঙ্গা এবং কইরা এবং বরবটি, ঢেঁড়স সহ নানা রকমের আহ, সবজি তারা আবাদ করে থাকেন। তো প্রতি বছরে তারা এই এলাকায় বিহার অঞ্চলের এলাকার কৃষকরা এই সবজির আবাদ আহ, নির্ভর নির্ভর করে তারা কিন্তু জীবন জীবিকা নির্ভর করছে এবং তারা কিন্তু প্রায় দেখেছি যে আসলে আহ, পরিচর্যায় ব্যস্ত কাজ করছেন এবং বিশেষ করে দেখেছি আমরা এই আবহাওয়া আহ, যে অনুকূল, এই অনুকূল থাকায় আসলে তারা বাম্পার ফলন পেয়েছেন। তো আমরা কয়েকজন আহ, চাষিদের সাথে কথা বলেছি, তারাও আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন তা আসলে যারা এই বিভিন্ন ইউনিয়নে বিশেষ করে এই ভুইয়ারা পালাখাল যে মডেল, এই মডেল ইউনিয়নে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের সার্বিক দিক পরামর্শে এবং আহ, কৃষকরা তারা আসলে এই আবাদ করেছেন এবং বিশেষ যদি আহ, জমিতে কোনো ধরনের কীটনাশক এবং কোনো ধরনের আহ, পোকামাকড় আক্রমণ করে থাকে তারা তাদের অফিসারদের দিক পরামর্শ তারা কিন্তু আজকে এই কীটনাশক প্রয়োগ করেছেন, যার কারণে এ বিশেষ করে ঝিঙ্গা থেকে শুরু করে করলা বিভিন্ন আহ, ধরনের সবজি তারা আহ, ফলন ভালো পেয়েছেন। তো সব মিলিয়ে বলা চলে এই অঞ্চলের এই সব ভুইয়ার অঞ্চলের যে সবজিগুলো, এই সবজিগুলো বিশেষ করে কচুয়া, পালাখাল, সাচার এবং রহিমানগর পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলা মতলব, চান্দিনা সহ বিভিন্ন এলাকা থেকে এলাকায় এই সবজিগুলো সরবরাহ করা থাকে। তো আমি একটা জিনিস বলতে চাই যে আসলে এই ভুইয়ার অঞ্চলে প্রায় আহ, আহ, অধিকাংশ মানুষই এই সবজির আবাদ আহ, করে তারা জীবন জীবিকা নির্বাহ করছেন। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ খবর।